মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার শরীরটা একটুও ভালো নেই। আমি গতকাল বলেছিলাম আমার মনটা ভালো নেই। আর আমার যখন মন টন ভালো লাগে না, যখন বেশি টেনশন কিছু নিয়ে করি, তখনই আমার সারা গা হাত পা খুব ব্যথা করে, বিশেষ করে পায়ে আর হাতে আমার নার্ভের পেন হয়। তা আজকে তোমাদের দাদাভাইকে আমি চা করে দিতে পারিনি, আজকে সুদেষ্ণাই চা করে দিয়েছে। চা করে ওরা আবার একটুখানি শুয়ে রয়েছে। বললাম এত তাড়াতাড়ি উঠেই বা ওই বা কী করবে। তা এখন 8:30 বেজে গেছে। তা আমি আজকে আবার বৃহস্পতিবার, অনেকটাই মানে কাজের চাপ, তোমরা তো জানোই। তা ভাবলাম এবার উঠে পড়ি। আর বিছানার থেকে দেখো আমি এখনও নামিনি, বিছানা থেকে নামার আগেই তোমাদের সাথে গুড মর্নিংটা জানালাম। আশা করছি বাবা জগন্নাথের আশীর্বাদে সব কিছু ঠিক হয়ে যাবে আর আমার মনটাও ভালো হবে। তা চলো বন্ধুরা, আগেই বাইরের বাসি কাজটা সেরে নিই, বাইরের বাসি কাজ সেরে তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার সব ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। আর এখন এই যে চা খাবো, একটু চা খেয়ে স্নানে যাব। তা চলো বন্ধুরা তোমরাও সঙ্গে থাকো। এখন আমি আর সুদেষ্ণা দুজনে মিলে এখন চা খাবো। ওর স্নান টান কমপ্লিট, এই যে ওর পুরো স্নান কমপ্লিট। আর আমি এখন চা খেয়ে, শুধু চা খেয়ে স্নানে যাবো। তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা আমার বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়েছে। এইবার রান্নাঘরে গিয়ে ভাতও বসিয়ে দিয়েছি, আর দেখি কি রান্না করা যায়। আর এখন 2টো বেজে গেছে, আজকে অনেকটাই দেরি হয়ে গেল। আর ব্যাক ক্যামেরায় চলো একবার ঠাকুর দর্শন করিয়ে দিই। দেখো এই যে মা লক্ষ্মীর আসন, এখানে লক্ষ্মীর ঘট পাতা আছে, আর পিছনে মা লক্ষ্মীর মূর্তিও রয়েছে। আর এই যে আজকের প্রভুদের ড্রেসটা পরিয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর তার সাথে জয় জগন্নাথ কথাটা বলতে ভুলো না। চলো বন্ধুরা, ওরা তো টিফিনে লুচি খেয়েছে আজকে, আমি তো এখনো কিছু খাইনি, একটুখানি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রান্না করবো। তার সঙ্গে থাকো তোমরা ততক্ষণ। দেখো চলে এসেছি খাবার টেবিলে। আর আজকে খুব শর্টে রান্না করেছি, 2টোর সময় ঢুকেছি রান্নাঘরে, বেশি কিছু করিনি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কি রান্না করেছি। তো এখানে রয়েছে পেঁয়াজ পোস্ত, মুসুরির ডাল, পাঁপড় ভাজা, লেবু। আর আকাশের অবস্থা দেখো, প্রচণ্ড মেঘ করে এসছে, আর এখন মনে হচ্ছে বৃষ্টি আসবে। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আর একদম দেখো ঘেমে স্নান হয়ে গেছি, মুখ চোখের কি অবস্থা হয়ে গেছে। তা চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো বুঝতেই পারছো কতটা জোরে বৃষ্টি হলো, বাপরে বাপ, বিশাল জোর বৃষ্টি হয়েছে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ কত জোরে বৃষ্টি হলো। আর সবে খেতে বসেছি আর তেমনি জোর বৃষ্টি। অন্যদিন ঘরে খাই, আজকে পাটা এত ব্যথা করছে বলে আমি টেবিলে বসলাম। ব্যাস এইটুকু জায়গার মধ্যে বুঝতেই পারছো পুরো বৃষ্টির ছাটটা এখানে চলে এসেছে। আর এ ঘর ও ঘর করতে গিয়ে আমি পুরো ভিজে গেছিলাম, ভিজে গিয়ে এখন দেখো সব পরিষ্কার টরিষ্কার করে নাইটি কেচে নাইটি চেঞ্জ করে এইবার ঘরে ঢুকছি। বুঝতেই পারছো কতটা ভিজে গেছি।
তা চলো বন্ধুরা, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার সন্ধ্যা দেখাবো, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে। তা চলো বন্ধুরা, এখন সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেছে, এরপর আবার চা খাওয়ার পালা, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে। এখন 10টা বাজতে যায় আর আমি একটু শুয়ে পড়েছিলাম, আমার শরীরটা একটুও ভালো লাগছে না, যার জন্য আমি তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর শুয়ে পড়েছিলাম। আর আমি সন্ধ্যাতে চাও খাইনি আজকে, আর গলাটা ভারী বুঝতেই পারছো। তা এখন উঠে দেখছি 10টা বাজতে যায়, তাড়াতাড়ি করে এখন ভাত বসাতে হবে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়।